আমাদের মামুনের এই গাছটা কি চমৎকার। মামুন ফার্স্টও হয়েছে ঢাকায়। কি তোমার কত বছর হলো?
আমি দুই হাজার সাল থেকে বনসাই করছি।
তার মানে পঁচিশ বছর পার হয়ে গেল। এটা তোমার ছাব্বিশতম মেলা না কততম?
না, এর মাঝখানে আমি প্রথমে রাজশাহী বনসাই সোসাইটির সাথে ছিলাম, সেখানে বিশেষ কারণে সেখান থেকে চলে যাই। আর বাংলাদেশ বনসাই সোসাইটি ঢাকায়, সেখানে আমি বেশ কিছুদিন মেম্বার ছিলাম এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত ছিলাম।
এটা কি আয়ের উৎস হতে পারে?
হতে পারে, তবে বাংলাদেশের সেই ধরনের মানুষ ওইভাবে বনসাই সম্পর্কে বুঝতে পারেনি। বনসাই এবং সাধারণ গাছ সম্পর্কে খুব ধারণা কম, কারণ বেশিরভাগ মানুষ মনে করে যে গাছ অনেক মোটা, ঝাঁকড়া এই ধরনের গাছ হবে, কিন্তু গাছের মধ্যে যে একটা আর্ট আছে সেই বিষয়, যেমন এটার একটা স্টাইল আছে, এটাকে বলা হয় র্যাপ্ট স্টাইল বনসাই। র্যাপ্ট মানে আমরা বাংলায় বলি ভেলা, যে উপরে কোনো ভাসমান গাছ থেকে একই একই গাছের শেকড় থেকে এই, এই এইগুলো তৈরি হয়েছে এবং এক একটা এক একটা গাছের বৈশিষ্ট্য আলাদা আলাদা গাছের বৈশিষ্ট্য ধারণ করেছে।
তো মানে একটা বিচি থেকে হয়েছে, কিন্তু ডালপালাগুলো আবার ভিন্নতা পেয়েছে বৈশিষ্ট্যের বিবেচনায়।
হ্যাঁ, একটা চারা থেকেই। হ্যাঁ,
তাতে এই নামটা এখানে দেওয়া আছে প্রেমনা।
এক একটা, হ্যাঁ, প্রেমনা এটা গাছের নাম না, এটা প্রেমনা এটা গাছের নাম এবং প্রজাতি প্রজাতি হচ্ছে প্রেমনা মাইক্রোফিলা, আর গাছের স্টাইল হচ্ছে র্যাপ্ট স্টাইল।
সে প্রেমনা বলতে কি সবগুলোই প্রেমনা নয়, আলাদা গাছের নাম, কিন্তু শাখাগুলো আলাদা। মাই কত বয়স এটার?
এর বয়স দশ বারো বছর হবে।
হুম হুম তাতে খরচ কেমন হচ্ছে প্রতি বছর একটা গাছের পেছনে?
খরচের চেয়ে গাছের পরিশ্রম, ধৈর্য, অনেক সময় দিতে হয়।
তাহলে অর্থকড়ি খুব বড় বিষয় না, বিষয় হলো ধৈর্য।
না, অর্থ খড়ি বিষয় না, আমাকে প্রতিদিন পানি দিতে হয়, বছরে দুইবার মাটি পরিবর্তন করতে হয়, আর আবার হ্যাঁ, আর ডালপালা বড় হলে আবার কেটে ছেটে, হ্যাঁ হ্যাঁ।
হুম। তাহলে দুইবার মাটি পরিবর্তন বছরে, আর পানি দিতে হয় তিনশো পঁয়ষট্টি দিন, কেটে দিতে হয়, শিকড় কাটতে হয়।
আর প্রত্যেকটা গাছের আলাদা স্টাইল আছে, যেমন এটাকে র্যাপ র্যাপ্ট স্টাইল বলছি, এটাকে আমরা ব্রোম স্টাইল বলতে পারি।
হুম হুম হুম
হ্যাঁ, আর কিছু আছে যেমন ইনফর্মাল আপরাইট আছে, যেমন এই গাছটা,
এটা বট গাছের ঢঙ্গে মনে হচ্ছে, এটা কি বলে?
হ্যাঁ, এটা এটাকে বলা হয় বেঞ্জামিনা, ফাইকাস বেঞ্জামিনা।
বেঞ্জামিনা। হুম হুম
এটাও আমাদের বটটাও বট গাছ, এটাও ফাইকাস প্রজাতির, বট পাকড় এগুলো ফাইকাস প্রজাতির।
হুম।
তো ফাইকাস প্রজাতির প্রায় একশো ভ্যারাইটি আছে।
আচ্ছা,
যেমন এটা ফাইকাস বেঞ্জামিনা, আমরা যেটাকে বট বলি, এটা ফাইকাস বেঙ্গালন্সিস।
এখানে ছয় হাজার টাকা দিচ্ছি, তার মানে বেচলে কি?